আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো পাউরুটি দিয়ে ভীষণ মজার একটি রসমালাই রেসিপি। আমি এখানে পাউরুটি নিয়ে নিলাম, বড় একটি পাউরুটি। পাউরুটির পিসগুলো আমি এভাবে কেটে নিব একটি কুকিং কাটার দিয়ে। আপনারা এখানে অন্য কোনোভাবে কেটে নিতে পারবেন, বয়ামের মুখ অথবা স্টিলের কোনো গ্লাস দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিলেই হবে। তো আমি এখানে সবগুলো কেটে নিয়েছি। এখন আমি একটা বাটিতে সুন্দর করে সাজিয়ে নিব। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখানে আমি 2 লিটার দুধকে ঘন করে জাল করে 1 লিটার করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ এলাচ গুঁড়া। এখানে ভ্যানিলা এসেন্সও দেওয়া যাবে। তো আমি এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব 1 কাপ চিনি, এখানে কম বেশি দিতে পারেন। এখন দিয়ে দিব হাফ কাপ কনডেন্স মিল্ক। এগুলো এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব 1 কাপ গুঁড়ো দুধ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিলেই হবে। এখন এখানে আমি দিয়ে দিব একটি আমের পিউরি। ভালোভাবে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, এখন এটাকে মিশিয়ে নিব। এটা একটু ঘন করার জন্য আমি এখন দিয়ে দিব পাউরুটির গুঁড়ো। বেশি দেওয়া যাবে না, 1 কাপের অর্ধেক দিলেই হবে। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। যখন এরকম ঘন হয়ে যাবে তখন বুঝতে হবে যে আপনার শিরাটা পুরোপুরি রেডি। এখন আমি পাউরুটির উপর থেকে আস্তে আস্তে দিয়ে দিব। এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, গরম দেওয়া যাবে না, তাহলে পাউরুটিটা গলে যাবে। এখন উপর থেকে দিয়ে দিব আমি কিশমিশ। কিশমিশ দেওয়া হয়ে গেলে দিয়ে দিব এখানে পেস্তা বাদাম। পেস্তা বাদামটাকে আমি কুচি কুচি করে কেটে দিয়েছি, যে কোনো বাদাম দেওয়া যাবে। এখন আমি এটাকে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে দিলাম। ফ্রিজ থেকে বের করে এখন আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে এটাকে পরিবেশন করব। এটা ভীষণই মজার হয়েছিল খাইতে, আপনারা খেয়ে দেখতে পারেন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।